হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করেছি সিম এবং নতুন আলু দিয়ে পুঁইশাকের কাঁচা পাকা বিচি ভাজি। এইভাবে পুঁইশাকের বিচি ভাজি করলে খুবই ভালো লাগে খেতে। যারা এইভাবে পুঁইশাকের বিচি খেতে পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটি। গরম ভাতের সাথে এইভাবে পুঁইশাকের বিচি রান্না করলে ভীষণই মজা লাগে খেতে। এক প্লেট ভাত খুব সহজেই খেয়ে নেওয়া যায় শুধুমাত্র এই পুঁইশাকের বিচি ভাজি দিয়ে। সিম দেওয়া হয় বলে এই ভাজিটা খেতে আরও ভালো লাগে। সো ভিউয়ার, চলুন মজাদার এই ভাজি রেসিপিটি দেখে নেওয়া যাক। পুঁইশাকের বিচি ভাজি করার জন্য আমি এখানে কিছু পুঁইশাক এবং ডাঁটা সহকারে পাতা সহকারে নিয়েছি এবং নিয়েছি কিছু পরিমাণে সিম। তারপর আমি পুঁইশাকের বিচিটাকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি আলু এবং সিমটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানে আমি তেল দিব। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং দিয়ে দেবো কাঁচামরিচের ফালি এবং দিয়ে দেবো রসুন কুচি। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজ রসুনটা খুব ভালো করে গলে নরম হয়ে আসে ততক্ষণ আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ এবং তার সাথে দিয়ে দেব খুবই অল্প পরিমাণের হলুদ। দিয়ে আমি পুঁইশাকের বিচি ভাজিটা করার জন্য যে সিম আর আলু নিয়েছিলাম সেগুলো আমি আগে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পরে দিয়ে দিব পুঁইশাকের বিচি বা পুঁই ফল, সবগুলোই আমি দিয়ে দিব। আর এটা কিন্তু কাঁচা পাকা পুঁইশাকের বিচি হয় দেখে খুবই ভালো লাগে খেতে। খুবই একটা কালারফুল একটা তরকারি হয় বা ভাজি হয়। দেওয়া হয়ে গেলে আমি প্রায় পাঁচ মিনিটের মতো হালকা আছে সেদ্ধ করে নিয়েছি পুঁইশাকের বিচি এবং সবগুলো উপকরণকে যে নিয়েছিলাম সবগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। অনেকটাই পানি আছে, এই পানিটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ আমি জাল করে নিয়েছি। পানিটা যখন একেবারে শুকিয়ে আসবে তখন আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিয়ে সিম এবং পুঁইশাকের বিচিগুলোকে খুব ভালো করে ভেজে নিব। পাকা পুঁইশাকের বিচি থাকার জন্য কিন্তু এই আলুগুলো খুবই রঙিন হয়ে যায় এবং দেখতেও খুবই ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আমি কিছুক্ষণ পর পর পুঁইশাকের বিচিগুলোকে খুব ভালো করে ভেজে নিব। খুবই হালকা আছে ভেজে নিতে হবে যাতে পুঁইশাকের বিচিটা খুব ভালো করে সেদ্ধ হয়। আমার পুঁইশাকের বিচি ভাজি হয়ে গিয়েছিল, খুবই লোভনীয় দেখাচ্ছে। এরকম করে পুঁইশাকের বিচি ভাজি করলে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপর আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিব। কাঁচা পাকা পুঁইশাকের বিচি সিম দিয়ে এবং আলু দিয়ে ভাজি ভীষণই মজার একটা রেসিপি। এরকম করে সিম দিয়ে পুঁইশাকের বিচি ভাজি করলে অন্যরকম এক মজা লাগে খেতে, সবাই পছন্দ করে, ভীষণই মজার হয়। যারা এরকম করে পুঁইশাকের বিচি ভাজি কখনো খাননি তারা অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। Thank you watching my video.